একে বাংলায় বলা হয় স্বর্ণলতিকা, স্বর্ণলতা। এর বিজ্ঞানভিত্তিক নাম হলো Cuscuta_reflexa, যা কনভলভুলেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। অর্থাৎ এটি পরজীবী সপুষ্পক উদ্ভিদ। এই উদ্ভিদটি সবসময় সব উদ্ভিদে জন্মে না, অর্থাৎ এটি পরজীবী হিসাবে জন্ম নেওয়ার আগে সে বুঝতে পারে যে ওই উদ্ভিদের কাণ্ডে জন্ম নিলে হোস্টেরিয়াম প্রবেশ করিয়ে দিয়ে জাইলেম ফ্লোয়েম থেকে পরিমাণ মতো রস এবং খাবার আহরণ করতে পারবে কিনা। আমেরিকার পেনসিলভেনিয়া ইউনিভার্সিটির একদল বোটনিস্ট এই স্বর্ণলতিকাকে নিয়ে গবেষণা করেছেন। গবেষণা করে তারা দেখেছেন টমেটো গাছ থেকে যে এলেলোকেমিক্যাল নিঃসরণ হয়, এলেলোকেমিক্যাল নিঃসরণ হলে এই স্বর্ণলতিকা যদি সেখানে রাখা হয় তাহলে টমেটো গাছের দিকে দ্রুত গতিতে ধাবিত হয়, কিন্তু গম থেকে যে এলিলোকেমিক্যাল নিঃসরণ হয় সেই গম গাছের পাশে এটা রেখে দিলে কোনো অবস্থাতেই গম গাছের দিকে সেই স্বর্ণলতিকা ধাবিত হয় না। অর্থাৎ গমের যে এলিলোকেমিক্যাল নিঃসরিত হয় সেইটা থেকে এখন বিজ্ঞানীরা এই Cuscuta_reflexa বা স্বর্ণলতিকাকে দমন করার জন্য মেডিসিন আবিষ্কারের প্রচেষ্টায় রয়েছেন।